আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড পার্টি থ্রি পিসের কালেকশন, আর আজকে সব ঈদের কালেকশন দেখাবো, নতুন নতুন ডিজাইন সব, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল ভাই এই কালারটা দিয়ে শুরু করি, অথবা ড্রাগনটা দিয়ে শুরু করেন, ম্যাজেন্ডাটা, ঠিক আছে? কারণ ব্ল্যাক একমাত্র ডিপ কালার, আর সবগুলো ডিপ কালার, বাট এইটা দেখেন কি সুন্দর না, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্স। এটা মাঝখানটা প্রত্যেকটারই আপনার এরকম গোল্ডেন থাকবে, বাট এখানে নিচের কাজটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবেন।
জি,
কালার দেখাচ্ছি, এটা একদম নতুন আসছে। এরপরে আমরা কালারগুলো দেখাই, এটা ম্যাজেন্ডা কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাচ্ছি, সতেরোশো পঞ্চাশে। এটা আরেকটা কালার যেটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটায় চলে যাচ্ছি, এটা হচ্ছে জাম কালারটা, একই দাম সতেরোশো পঞ্চাশে।
একই দাম।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, জি।
ওকে, আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা একদমই নতুন, লেটেস্ট একটা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার আসছে। এটা অর্গানজা ফ্যাব্রিক্সে, থার্টি সিক্স থেকে forty six size available. Back প্যানেলে কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে, বডিতে কাজ এবং হাতার ভিতরে ইনার করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে? কালার দেখাবো, এটা টরে ব্লু কালার ছিল, এটা মাস্টার্ড কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। ড্রেসটা এক কথায় অসাধারণ, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আছে গ্রেপ কালার, এটার দাম কত পড়বে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র সতেরোশো পঞ্চাশে। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। থার্টি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
সতেরোশো পঞ্চাশ, জি।
মাত্র সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ, জি।
নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এখানে আরো সুন্দর সুন্দর ড্রেস আছে গর্জিয়াসের মধ্যে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একদম নতুন, যেটার কালার আছে টোটাল আপনার তিনটা। এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন, দেখেন সিলসিলা জর্জেট ফ্যাব্রিক, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, এটা একটা কালার আছে, এটা ব্রাউনিশ টাইপের একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র উনিশশো পঞ্চাশ।
খুবই গর্জিয়াস প্রোডাক্ট,
আচ্ছা এটা একটা আছে মাস্টার্ড কালার, একই দাম। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে কয়েকটা, দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা কিন্তু একদম নতুন কালার, ঠিক আছে? নিচে একটা সুন্দর, এটা কিন্তু অর্গানজার প্যানেল না, সরি সেম ফ্যাব্রিক্স, এটা ওড়নাটা অল ওভার কাজ করা অর্গানজা ফ্যাব্রিক্স দিয়ে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম ভাইয়া আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এই কালারটা একদমই নতুন, সেম দাম আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে, পরেরটায় চলে যাচ্ছি, পরের কালার হবে এই যে জাম কালার, প্রাইস তো একই আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
কালারটা খুবই সুন্দর, সেম দাম আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশে। নেক্সটটায় চলে যাব, এটা দেখেন এটা মাস্টার্ড কালার, একই দাম তাই না?
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে আপনার ড্রাগন কালার বলে, প্রাইসিং আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকছে আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, পরের যে ডিজাইনগুলো রয়েছে আমরা একটু ভাই জিমিচুটা দেখিয়ে দিই। জিমিচুটার কালার থাকবে হচ্ছে টোটাল চারটা কালার, তাই না?
জি,
আচ্ছা, জিমিচুটার চারটা কালার আছে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা, সাথে পার্লের একটা কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং এ, ওড়নাটা জিমিচু ফ্যাব্রিক্সে বড় ওড়না হবে। এটার কালার দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার আছে, এইটা পেঁয়াজ কালার আছে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা থাকতেছে মাত্র উনিশশো টাকায়,
উনিশশো টাকা, সালোয়ার না সেম। নেক্সট কালারে চলে যাই, এটা আছে স্কাই ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা, সালোয়ার না সেম, দাম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা সেম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, পরের ডিজাইনটায় চলে যাচ্ছি, এটা মনে হয় চারটা কালার না?
জি জি,
এটা দেখেন অনেক সুন্দর, জাম কালারের মধ্যে অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান কাটিং এ, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা অফার থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, জাম কালার, মাস্টার্ড কালার, সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা একটা কালার আছে, প্রাইস তো সেম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম থাকছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা দেখেন একই প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, কিন্তু ধৈর্য ধরে দেখবেন। এটা তিনটা কালার না, এগুলো প্রত্যেকটাই নতুন। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। লাক্সারি জর্জেট ফ্যাব্রিক, সালোয়ারের নিচেও কাজ আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, আঠারোশো পঞ্চাশ, সালোয়ার না সেম থাকছে, মাত্র আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, পরেরটাই চলে যাচ্ছে, এটা আঠারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা দেখেন ড্রাগন কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছে, এটা দেখেন, এটা দুইটা কালার, সালোয়ার সেম থাকছে, এটার দাম পড়বে আঠেরোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ। আরেকটা কালার হবে ব্ল্যাক, প্রাইস তো একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ব্ল্যাকটাও সুন্দর, মাত্র আঠেরোশো টাকা।
এটা ব্যাক প্যানেলও কাজ হবে।
ব্যাক প্যানেলে কাজ। এখন যেটা দেখাচ্ছি এটার তো দুইটা কালার, এটা ড্রাগন কালারটা অনেক সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার সেম থাকছে, এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছে, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে টরে ব্লু কালার, প্রাইস তো একই সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে, দাম পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, সো নিতল চসমের ড্রেসটা নিমাকিস্টি কমপ্লিট, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা একশো চৌত্রিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।